আর খাস না।
দুই।
তিনটে খাই।
হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছে একটা চ্যালেঞ্জ ভিডিও। আজকে শুধু আমি আর সানা নয়, আমাদের বান্ধবীও আছে সাথে। আজকে আমরা ফুচকা নিয়ে একটা চ্যালেঞ্জ করবো, আর যেখানে দেখতে পাচ্ছ সানা প্রথমেই খেতে বসে গেছে।
সানা দশ সেকেন্ডে কিন্তু খেতে হবে, না খেতে পারলে এই যে পুরো লঙ্কাটা কিন্তু খেতে হবে তোমাকে। হ্যাঁ
আমি খেয়ে নেবো দশ সেকেন্ড, আমি সব কটা খেয়ে নেবো।
ঠিক আছে, স্টার্ট করছি।
কি হয়েছে?
দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও,
কম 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 কম।
দশ সেকেন্ডে স্টার্ট করছি, দাঁড়াও, স্টার্ট।
হ্যাঁ স্টার্ট করো।
আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে খাও।
আস্তে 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 আস্তে। হয়ে গেছে, হয়ে গেছে।
না,
এক দুই তিন চার দুই চার ছয় ছয় না তিনটে,
চারটে খেয়েছি, চারটে খেয়েছি, কটা দিল?
তিনটে, এক দুই তিন চার, তিনটে খাই।
সাত আট নয়, তিনটে খেয়েছে।
যে বড় লঙ্কাটা, এটা তোকে খাওয়াবো।
থাক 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 থাক, তুই জিরোটা খাস, আমি একটা অন্তত কমপ্লিট করি।
আচ্ছা চলো স্টার্ট করছি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, স্টার্ট।
কর। এক,
আর খাস না।
দুই, হয়ে গেছে দুটো।
শেষ শেষ শেষ।
আমি এখন আগে আছি। এবার তোমার পালা।
কি করলি তুই? এই টিম আলাদা খেলছে, এই টিম আলাদা খেলছে।
ও এগুলোকে সরিয়ে নিয়েছে যাতে ওর মানে সুবিধা হয় গিলতে।
না না,
তুমি কটা গিলতে পারবে? এইটা নয়তো অপেক্ষা করছে তোমার জন্য।
একটাই একটাই।
চুপ করো।
এই এটা আগে ঠিক করো। টেন সেকেন্ড আর স্টার্ট করলে হয়ে যাবে।
ওই যে
দাঁড়া, টু থ্রি।
ওয়ান টু, এক, দুই, তিন,
ভাই আর খাস না। এই আমি লঙ্কা খাবো না, হয়ে গেছে।
চার। তাহলে এটা কে খাচ্ছে?
আমি নেই।
এই নাও, এই নাও।
প্লিজ প্লিজ প্লিজ।
চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ করতেই হবে।
ছোটটা নিচ্ছি,
তোকে সব থেকে ছোট লঙ্কাটা দিলাম।
তুই ওখানে রাখ, আমি নিচ্ছি। হাতে দিতে নেই,
এটা পুরোটা খেতে হবে,
ও আচ্ছা আচ্ছা, গোটা সবথেকে ছোটটা দিয়েছি, পুরো
আমি কিন্তু খাবো না।
পুরোটা খেতে হবে, পুরোটা খেতে হবে।
টাকা, পুরো।
চেবা চেবা চেবা, না ফেললে হবে না, ফেললে হবে না।
চিটিং করলাম।
তাহলে দাও
প্লিজ আর না, আমার অলরেডি জ্বলছে ভাই।
লুচি, পুরোটা খেয়ে নে না, কি আছে, চ্যালেঞ্জ তো।
তোমাদের যদি এরকম চ্যালেঞ্জ ভিডিও ভালো লেগে থাকে তাহলে Comment বক্সে জানিও, আমরা অবশ্যই তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসবো।
You can do it.
আর আজকে এই ভ্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
না।
টাটা।